আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, এখন আছি আমরা বাইশমৌজা বাজারে, দেখতে পাচ্ছেন শুটকির বাজার। তো এখানে আপনারা পাইকারি খুচরা বিভিন্ন জাতের দেশি বিদেশি আপনার নদ নদী খাল বিল এবং সাগরের শুটকি পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, এই বাইশমৌজা বাজারটি ঐতিহ্যবাহী বাজার। এখানে আপনার শাক সবজি, তরি তরকারি এবং শুটকি গরু ছাগলের জন্য বিখ্যাত। তো দর্শক বন্ধুরা, বিশেষ করে এখানে যে শুটকি গুণে গুণে মানে একদম অনন্য। এই কারণে আজকে আমরা এই বাইশমৌজা বাজার থেকে আপনাদেরকে শুটকির দরদাম জানাবো। পাইকারি নদ নদী খাল বিল এবং সাগরের শুটকির দরদাম জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। বড় ভাই ভালো আছেন?
জি ভালো আছে।
বড় ভাই, এই শুটকিটা কত করে?
এটা 300 টাকা।
এটা 300 টাকা। আর এটা?
এটা 350।
এটা 350। আর এটা বাঁশপাতি?
500।
500। ওই চিংড়ি?
400।
গুড়া চিংড়ি 400। আচ্ছা, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা এখন চলে যাব নদ নদী খাল বিলের যেগুলি আছে, আপনার এখন যেগুলি দেখাইলাম ওইগুলো হচ্ছে সাগরের শুটকি। আর এদিকে আমার এক চাচা আপনার লইট্টা শুটকি আনছে। লইট্টা কত করে?
এটা 700 টাকা কেজি।
এটা 700 টাকা কেজি। আচ্ছা, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা এখন আপনাদেরকে নদ নদী খাল বিলের যে শুটকিগুলি আছে ওইগুলি দেখাবো। এদিকে আছে দেখা যায়। বড় ভাই কত করে এগুলি?
এগুলো 500 টাকা কেজি ভাইয়া।
এগুলি 500 টাকা। এখানে হচ্ছে পাঁচ মিশালি মিক্সড। দর্শক বন্ধুরা, এখানে আপনার সব ধরনের মাছ আছে। আর এদিকে চান্দা কত করে? চান্দা হচ্ছে 700। আর বাইল্লা? বাইল্লা 800। দর্শক বন্ধুরা, এদিক থেকে আরে এদিকে আরেকটা জিনিস আছে, ফটকা মাছের শুটকি, একটু দেখি ভাই। দর্শক বন্ধুরা, পিছন দা এক, সামনে দা আরেক রকম। এখন বোঝা যায় এটা যে ফুটকা মাছের শুটকি। এটা লিডা মাছ, সরি সরি লিডা মাছ। ভাই লিডা কত করে? এরা মাত্র 300 টাকা কেজি। দর্শক বন্ধুরা, আপনাদের এদিকে এই শুটকিটা কত টাকা দাম হতে পারে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে দর্শক বন্ধু, অনেকে আমি মনে করি না যে জীবনে লিলা মাছের শুটকি দেখছি কিনা, আমাদের এদিকে পাওয়া যায় না। তো দর্শক বন্ধুরা, আমরা আরেকটু ভিতরে যাই। বিশাল বড় বাজার, শুটকির বাজার। তো আপনাদের জন্য আমরা বারবার দেখাই, আপনারা অনেক পছন্দ করেন শুটকি খেতে পছন্দ করেন, দেখতে পছন্দ করেন। বড় ভাই ভালো আছেন? এই ছুরি শুটকি কত করে? 500 টাকা কেজি। আচ্ছা, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, এদিকে বিশাল বড় চান্দার বাগা। বড় ভাই, এই চান্দা কত করে বিক্রি হইতেছে? চান্দার কেজি হচ্ছে 600। পাইকারি না খুচরা? এটা
একদম পাইকারি।
এটা হচ্ছে পাইকারি রেট 600। আচ্ছা দর্শক বন্ধুরা, এখন আপনারা যে জিনিসটা দেখবেন আসলে দেখে অবাক হবেন। তো এত পরিমাণে আপনার দেশি মাছের শুটকি যে আপনারা আসলে কোনো সময় দেখছেন কিনা সেটাও আমার জানা নেই। একমাত্র এই বাইশমৌজা বাজারে আসলে আপনার এইসব দেখা যায়। এই যে লবণ ছাড়া এটা হচ্ছে টাকি মাছ, শৈল মাছ।
ট্যাংরা, শৈল মাছ, শৈল মাছ, শৈল, শৈল
হ্যাঁ শৈল মাছ। শৈল মাছ কত করে বিক্রি হইতেছে ভাই?
1200।
1200। আর এই ট্যাংরা লবণ ছাড়া কত?
ট্যাংরা লবণ ছাড়া,
এটা
ট্যাংরা হচ্ছে আপনার 800 টাকা লবণ ছাড়া।
800 টাকা। আপনার দর্শক বন্ধুরা সাইজটা কিন্তু মাশাআল্লাহ বড় বড় টাটকা মাছ।
টাটকা মাছ
আর এগুলি হচ্ছে পুঁটি মাছ। পুঁটি মাছটা কত করে?
500 টাকা।
500 টাকা। আচ্ছা ভাই, আপনি তো ব্যবসা করেন, আচ্ছা আপনার কাছ থেকে যদি কেউ অনলাইনে ক্রয় করতে চায় পাঠানো যাবে তো কুরিয়ারে?
হ্যাঁ হ্যাঁ পারবো পারবো, হ্যাঁ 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 পারবো।
আচ্ছা একটু ফোন নাম্বারটা বলেন।
01816443688, লালপুর।
আপনার বাসা কোন জায়গায়? এই লালপুর। দর্শক বন্ধুরা বাইশমৌজা বাজারের পরে হচ্ছে লালপুর।
হ্যাঁ হ্যাঁ লালপুর।
আর এদিকে আছে পাঁচমিশালি। পাঁচমিশালি কত করে ভাই?
400 টাকা।
এগুলি হচ্ছে মাত্র 400 টাকা। শুটকি দেখলে আসলে ভালো লাগবে। যারা শুটকি লাভার আছেন তারা বাইশমৌজা বাজারে বস্তা লয়ে আইবেন, পলিথিন লয়ে না, আপনার পরে মন খারাপ লাগবো যে এতগুলি দেখে আমি নিতালছি না কিনলিগে। ঠিক আছে। আর এটা কি শুটকি ভাই? এটা তো খল্লা মাছ।
খল্লা মাছ,
খল্লা মাছ কত করে? এই যে দর্শক বন্ধুরা দেখেন খুব সুন্দর শুটকি, এটা হচ্ছে 300 টাকা কেজি, খুব স্বাদের শুটকি।
হ্যাঁ 300 টাকা।
আচ্ছা ধন্যবাদ বড় ভাই। তো দর্শক বন্ধুরা আপনারা এইদিকে যা দেখতেছেন, এই যে পুঁটি আছে, ট্যাংরা আছে, এই বাইং মাছ আছে, তারপরে পাঁচমিশালি আছে, এইদিকে একটু বড় আছে। এই তারা বাইং কত করে ভাই? 1250 টাকা। দর্শক বন্ধুরা আসলে এইসব শুটকি দেখলেই ভালো লাগে। আর যাদের যাদের শুটকি দেখলেই ভালো লাগে আমার মতন লাইক কমেন্ট শেয়ার করেন দর্শক বন্ধুরা। আর যারা শুটকি লাভার আছেন অবশ্যই একে অন্যের সাথে আপনারা ইয়া করবেন, শেয়ার করবেন, ট্যাগ করবেন। এদিকে আছে কাইক্কা। আমরা নদীর শুটকি দেয়, আমার নদীর কাইক্কা দেয়তাম না, এটা কোনো কথা? কাইক্কা কত করিয়া?
দেশি কাইকা 1600।
দেশি কাইক্কা হচ্ছে 1600। এগুলি নদীর, কোনো সাগরের কাইক্কা না,
এটা দেশি কাইকা,
দেশি কাইক্কা। আর এই গুড়াগাড়া
অরিজিনাল মাছ।
এদিকে তো
এটা 550।
এটা হচ্ছে 550। আচ্ছা গা, এদিকে আছে গোলা, গোলার হুটকি কত করে? 1200 টাকা কেজি। তো দর্শক বন্ধুরা এখানে কিন্তু পাইকারি খুচরা সবই বিক্রি হইতেছে। আর এদিকে আছে বড় বড়, এটা কি মাছ ভাই? কার্পু নাকি? না সিলভার। এই সিলভার কত করে?
450 টাকা।
450 টাকা। দর্শক বন্ধুরা সিলভারের শুটকি আপনারা আসলে জীবনে এমন শুটকি দেখছেন না, এই জায়গায় পাইবেন। মানে বোয়াল মাছের তো দইরা আপনারা সব ধরনের শুটকি পাইবেন। দর্শক বন্ধুরা শুটকির বাজার ভালো লাগলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।